হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সাথে তানভীর হাসান পায়েল। আজ আমি যে রাস্তাটি আপনাদের দেখাচ্ছি সেই রাস্তাটি হলো হেতেমদী টু মনোহরদী বাসস্ট্যান্ড। হেতেমদী মসজিদ থেকে কিভাবে মনোহরদী বাসস্ট্যান্ড সহজে যাওয়া যায় এই মনে সুন্দর রাস্তাটি আপনাদের তুলে ধরব। রাস্তার দুই পাশে আছে সুন্দর মনোরম পরিবেশ, অনেক গাছপালা দিয়ে বিশিষ্ট ঠান্ডা পরিবেশের রাস্তাটি। রাস্তার মধ্যে এই রাস্তা দিয়ে সচরাচর বড় বাস খুব কমই চলে। এই জায়গা থেকে আমরা একটু শর্টকাট ধরে চলে আসলাম। শর্টকাটে মনোহরদী বাসস্ট্যান্ড যাওয়ার জন্য আমরা বাইপাস রোডটি ধরলাম। অল্প একটু কাঁচা রাস্তা পার হওয়ার পর আমরা মনোহরদী টু চালাকচরের যে মেইন রাস্তা আছে এই রাস্তাতে উঠব। এই রাস্তাটি খুবই সরু এবং কাঁচা রাস্তা। কাঁচা রাস্তা বলতে আমরা মাটির রাস্তাকে বুঝি, এবং খুব সরু রাস্তা। বাইক ছাড়া এই রাস্তাটা পায়ে হেঁটে যেতে পারবেন, কিন্তু অন্য কোনো গাড়ি বা আপনার অটো, বিভারটেক, রিক্সা দিয়ে যেতে পারবেন না। রাস্তাটি খুবই সরু। আমরা দেখতে দেখতে চলে আসলাম মনোহরদী টু চালাকচরের যে মেইন রাস্তা, এই মেইন রাস্তাতে এই এই রাস্তা দিয়ে আসলে মনোহরদী বাস স্ট্যান্ডটা খুবই কাছে হয়, তার জন্য আসা। দুই সাইডে দেখে নিলাম কোনো গাছ আছে, গাড়ি আছে কিনা রাস্তাটি পার হওয়ার জন্য। মনোহরদী টু চালাকচরের যে নতুন রাস্তার কাজ চলিতেছে সেই রাস্তা দিয়ে এগিয়ে চলছি মনোহরদী বাস স্ট্যান্ডের দিকে। আমাদের সাথে থাকুন এবং সুন্দর ভিডিওটি অনুভব অনুভব করতে থাকুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার আমাকে অনুপ্রেরণা দেয় নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন, যেন ভবিষ্যতে আরও সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন মনোহরদী হেতেমদী বাজার থেকে কিভাবে মনোহরদী বাসস্ট্যান্ড সহজে যাওয়া যায়।
দেখতে দেখতে চলে আসলাম মনোহরদী বাস স্ট্যান্ড। মনোহরদী বাস স্ট্যান্ডে নতুন রাস্তার কাজ চলিতেছে, তার জন্য একটু রাস্তাগুলো একটু এলোমেলো, একটু জ্যামজট বাজতে পারে, কিন্তু রাস্তা কাজ শেষ হলে অনেক সুন্দর একটি রাস্তা হবে। এটি হলো ফ্লাইওভারের নিচের দিয়ে পার হওয়ার জন্য এটা মনোহরদী বাস স্ট্যান্ড, টিএনটি অফিসের সামনের রাস্তা এটি। ভবিষ্যতে আবার আপনাদেরকে দেখাবো। আবারও ধন্যবাদ আপনাদের সকলকে। আশা করি সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটি দেখবেন।